আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো সাধারণত অনেক মেয়ে বা অনেক স্ত্রী, অনেক মহিলাদের স্ত্রী সহবাস বা সহবাস করতে অনীহা লাগে বা তাদের এক ধরনের যৌন দুর্বলতা কাজ করে বা তারা মনে করে যে এই যে স্ত্রী সহবাস করা বা সহবাস করা বা কৌশল, এটা মনে হয় একটা গুনাহের কাজ বা এটাকে তারা অনেক সময় ব্যথা পায়। আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে কথা বলবো যে সাধারণত যারা যৌন দুর্বলতা নিয়ে মহিলাদের মধ্যে যারা যৌন দুর্বলতায় ভুগছেন তাদের জন্য হোমিওপ্যাথিতে আমি আজকে আপনাদেরকে চিকিৎসার কথা বলবো এবং আমি আপনাদেরকে মাত্র 3টি হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো। এই 3টি ওষুধ যদি আপনারা নিয়মিত 3 থেকে 6 মাস সেবন করতে থাকেন তাহলে আমি আপনাকে বলতেছি আপনার স্ত্রী বা আপনি যদি নিজে রোগী হয়ে থাকেন তাহলে আপনার ফিমেল যৌন দুর্বলতা বা মহিলাদের যে যৌন দুর্বলতা রয়েছে অথবা মহিলাদের যে স্ত্রী সহবাস করতে অপছন্দ করা, এই বিষয়টা আপনার সুস্থ হয়ে যাবেন। তো এই ওষুধগুলোর মধ্যে প্রথম যে ওষুধ সেটা হচ্ছে সিপিয়া। বন্ধুরা, এই সিপিয়া ওষুধটি প্রস্তুত হয়েছে সামুদ্রিক কটল মাছ থেকে। আর এই সিপিয়া ওষুধটা হচ্ছে হোমিওপ্যাথিতে মেয়েদের যৌন দুর্বলতার জন্য বা যৌন চাহিদা না থাকার জন্য সবচেয়ে একটা পারফেক্ট মেডিসিন। বন্ধুরা, বিশেষ করে যে সকল মেয়ে মনে করে যে স্ত্রী সহবাস করা বা সহবাস করা এটা একটা গুনাহের কাজ, তাদের জন্য এই ওষুধটি একটা পারফেক্ট ওষুধ। এবং এই ওষুধটি সেবনবিধি হচ্ছে 1 ফোঁটা ওষুধ 1 কাপ পানিতে মিশিয়ে ডেইলি 3 বার সেবন করতে হবে। এরপরে দ্বিতীয় নাম্বার যে ওষুধ সেটা হচ্ছে পালসেটিলা। বন্ধুরা, যে সকল মহিলা মনে করে যে সহবাস করা এটা এক ধরনের জেনা বা এটা একটা আসলে খারাপ কাজ, অনৈতিক কাজ, অর্থাৎ স্বামীর সাথে সে সহবাস করতেছে কিন্তু তারপরও সে মনে করতেছে এটা কি একটা অনৈতিক কাজ করতেছে। তো যাদের অন্তরে এইরকম ফিলিংস হয়, অর্থাৎ এই সকল কারণে যারা সাধারণত স্ত্রী সহবাস করতে চায় না তাদের জন্য যে ওষুধ সেটা হচ্ছে পালসেটিলা। এরপরে তৃতীয় নাম্বার যে আরেকটা ওষুধ রয়েছে সেটা হচ্ছে অ্যাগনাসকাস্ট 200। বন্ধুরা, যারা সাধারণত মনে করে যে এই কাজটা আসলে গুনাও না, আবার আমার পছন্দও না, কিন্তু সে সাধারণত শারীরিক মানসিক দৈহিকভাবে খুব দুর্বল হয়ে গেছে অথবা মাস্টারবেশন করেছে অথবা সে হস্তমৈথুন করেছে, এই মেয়েটা যখন সে যৌন চাহিদা হারায়, অর্থাৎ সে অন্য কোনো অ্যাডাক্টেড, অর্থাৎ পর্নোগ্রাফি অ্যাডাক্টেড অথবা সে হস্তমৈথুন অ্যাডাক্টেড, এরকম সমস্যায় যারা সমস্যায় থাকার কারণে যারা সাধারণত যৌন চাহিদা হারায় বা স্ত্রী সহবাস করার চাহিদা হারায়, তাদের জন্য, সে সকল স্ত্রী লোকের জন্য এই ওষুধটি সবচেয়ে বেশি পারফেক্ট এবং সবচেয়ে বেশি কার্যকর। এবং এই ওষুধটারও সেবনবিধি হচ্ছে 2 ফোঁটা ওষুধ 1 কাপ পানিতে মিশিয়ে ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। আমি আপনাদেরকে ওষুধগুলোর কথা আবার বলি। একটা হচ্ছে সিপিয়া, 2 নাম্বারটা হচ্ছে পালসেটিলা এবং 3 নাম্বারটা হচ্ছে অ্যাগনাসকাস্ট। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।